আজ নিশ্চয়ই খুব বকা খাবে সুজাতা, এই ভেবে দ্রুত পা চালায় সুজাতা। বয়স মোটামুটি মধ্য 40। বছর পাঁচেক আগে এক ঝড়ের সন্ধেতে কাকভেজা হয়ে বাজার থেকে ফেরার পথে ক্ষণিকের আশ্রয় চাইতে গিয়ে সুরভি কাকিমার সাথে পরিচয় সুজাতার। আসলে সুজাতার স্বামী তখন কঠিন কর্কট রোগে ভুগে গত হয়েছে সদ্য। তার ছেলেটা তখন সবে 14 বছর। পেটের দায় তাই সুজাতা রোজগারের পথে নেমেছে। সকালবেলা দুটো ভাত ফুটিয়ে মা ছেলেতে খেয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে সুজাতা ক্ষেতের কিছু সবজি নিয়ে বাজারে বসত তখন। বিকেলে ছেলে স্কুল থেকে ফেরার আগে আগে বিকেল বিকেল নাগাদ সুজাতা বাড়ি ফিরে আসতো। এইভাবেই তাদের দিন কাটছিল। হঠাৎ এক সোমবারে হাটবারের দিন ক্রেতা সমাগম বেশি হওয়ায় সুজাতার ফিরতে একটু দেরি হয়ে যায়। দুপুর থেকেই সেদিন আকাশের মুখ ভার। বিকেলে থেকে থেকে বিদ্যুতের চমক চলছে। ফলে তাড়াতাড়ি করলেও সুজাতার ব্যবসা গুটিয়ে রওনা দিতে বিকেল গড়িয়ে যায়। এমন সময় মাঝপথে আকাশ ভেঙে তুমুল বৃষ্টির সাথে প্রবল ঝড় শুরু হয়। বিদ্যুতের চমকে ঝড়ের দাপটে ভয় পেয়ে সুজাতার সামনের একটি বড় বাড়ির সদর দরজা খুলে কলিং বেল টেপে একটু নিরাপদ আশ্রয়ের জন্য। দরজা খুলে এক প্রৌঢ় সুন্দরী অভিজাত মহিলা বাইরে এসে জানতে চায় কে। সুজাতা তখন সবটা খুলে বললে সেই মহিলা ঝড় বৃষ্টি থামা পর্যন্ত সুজাতাকে আশ্রয় দেয়। কথায় কথায় সুজাতা নিজের সম্পর্কে জানালে কি একটু ভেবে সেই প্রৌঢ় ভদ্রমহিলা বলেন, তুমি কিছু মনে না করলে আমার বাড়িতে দেখাশোনা কাজ করতে পারো। সকাল থেকে সন্ধে 8টা পর্যন্ত এখানে থেকে আমার বাড়ির পরিচর্যা করে মাস গেলে হাজার সাতেক টাকা উপার্জন করতে পারো, এতে তোমার ভালোই হবে। রাতে ছেলের সাথে একটু কথা বলে সুজাতা সুরভি কাকিমার বাড়ির কাজটা পাকা করে নেয়। সেই শুরু। সকাল 8টায় এসে বাসি ঘরের কাজ সেরে কাকিমার সকালের খাবার, হাট বাজার, রান্না বান্না, কাকিমাকে খাইয়ে নিজে খেয়ে বাসন ধুয়ে বিকেলে চা খাবার দিয়ে সন্ধে 8টায় কাকিমার রাতে দুটো রুটি আর একটু সবজি বানিয়ে সুজাতা বাড়ি ফিরে আসে। আবারও পরের দিন সকালে একই রোজনামচা। এভাবেই কাটছিল ওদের জীবন। দুপুরে খাবার সময় সুজাতা আর কাকিমা কিছুটা গল্পও করত। এমনই একদিন সুজাতা কাকিমার কাছে তার পরিবার সম্পর্কে জানতে চাইলে কাকিমা চোখের জল মুছে জানায় যে ওনার স্বামী ভারী ভীষণ রাশভারী মানুষ ছিলেন। পেশায় তিনি একজন মার্চেন্ট নেভি অফিসার ছিলেন। 2 বছর পূর্বে তিনি হৃদরোগ আক্রান্ত হয়ে গত হয়েছেন। কাকিমার ছেলেমেয়ে সম্পর্কে জানতে চাইলে কাকিমার দু চোখ জলে ভরে যায়। চোখের জলে ভেসে কাকিমা জানায় যে তার একমাত্র মেয়ে শিউলি 3 বছর পূর্বে বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মারা যায়। এ কথা বলতে বলতে কাকিমার শরীর ভালো লাগছে না বলে ঘরে চলে যায়। সুজাতা কাকিমার মাথায় তেল জল দিয়ে কাকিমার বুকে ম্যাসাজ করে কাকিমাকে ঘুম পাড়িয়ে নিজের কাজ সেরে বিকেলে চা টিফিন করে কাকিমাকে ডেকে দেখে এখন কাকিমা ঠিকই আছে। সেদিনের মতো রাতের খাবার বানিয়ে 8টা নাগাদ সুজাতা বাড়ি ফিরে যায়। এই ঘটনার পর শিউলিকে নিয়ে আর কোনো কথা হয়নি। তারপর কেটে গিয়েছে বেশ কিছুদিন।
সুজাতার ছেলেও এখন স্কুলের গণ্ডি শেষ করে কলেজে পড়ার সাথে সাথে একটা প্রাইভেট সেক্টরে নাইট শিফটে কাজ করে। ফলে মা ছেলেতে মোটামুটি সচ্ছলভাবে দিন কাটছে। সেদিন ছেলে তাপসের সকালে কাজের থেকে ফিরতে একটু দেরি হওয়ায় সুজাতারও বেরোতে বেরোতে 8টা বেজে গিয়েছে। আজ কাকিমার বাড়ি পৌঁছতে পৌঁছতে 8:30 হয়ে যাবে। সুগারের পেশেন্ট, কাকিমার আজ খাবার দিতে একটু দেরি হয়ে যাবে। এই ভেবে দ্রুত পা চালায় সুজাতা। ফলে 8:20 নাগাদ সে কাকিমার বাড়ি পৌঁছে যায়। কিন্তু এ কি, পৌঁছে সে দেখে কাকিমার মূল গেটে তখনও তালা। দুধওয়ালার দেওয়া দুধের বোতল, খবরের কাগজ সব গেটের ভেতর, কিন্তু বাড়ির বাইরে পড়ে আছে। তাহলে কি কাকিমার শরীর খারাপ করেছে? বহুবার ডেকে সাড়া না পাওয়াতে সুজাতা কাকিমাকে ফোন করে, কিন্তু ফোন বেজেই চলেছে, কাকিমা তুলছে না। এবার সুজাতা ভয় পেয়ে পাশের বাড়ির লোককে ডাকে। পাড়ার লোক এলে গেট টপকে দু চারজন ভেতরে যায়। কলিং বেল বাজিয়ে মূল দরজা থেকে ডেকেও সাড়া না পেয়ে পাড়ার লোক, সুজাতা সকলে গেট, বাগানের প্রাচীর টপকে কোনো মতে মূল দরজায় এসে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া না পেয়ে স্থানীয় লোকজন দরজা ভেঙে ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢুকে সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। দেখা যায় খাটের উপর মুখ থেকে রক্ত বেরিয়ে হাত পা এলিয়ে সুরভি কাকিমার মৃতদেহ পড়ে রয়েছে। পাশে পড়ে রয়েছে রাতের খাবার, রুটি তরকারি। বেলা 10টা নাগাদ পুলিশ আসে। এসে পুরো বাড়ি সার্চ করে, কিন্তু বিশেষ কিছু খুঁজে পায় না। কাকিমার মৃতদেহ তারা ময়না তদন্তের জন্য নিয়ে যায়, আর সাথে যায় কাকিমার খাবারের নমুনা। পুলিশ যাওয়ার সময় সুজাতাকেও জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। কাকিমার বাড়িও আপাতত সিজ করে রাখা হয়। যা কিছু জানে সব সত্যি কথা বলে সুজাতা সেদিনের মতো পার পেলেও পুলিশের সন্দেহের তালিকায় থাকে। এরপর খাবারের ফরেন্সিক রিপোর্ট, কাকিমার মৃতদেহ ময়নাতদন্তের পর যা রিপোর্ট আসে তাতে সুজাতাকে দোষী প্রমাণ করতে পুলিশের আর একটুও দেরি হয় না। রিপোর্টে বলা ছিল যে খাবারে বিষক্রিয়ার কারণেই সুরভি কাকিমা মারা গিয়েছেন। সুজাতা অনেক কেঁদে পুলিশকে বলে তার একমাত্র ছেলের মা ছাড়া আর কেউ নেই, সে এ কাজ করেনি, আর যদি এমন করত তাহলে আর আজ সে কাজে যেত কেন? কিন্তু পুলিশ কোনো কথায় কর্ণপাত না করে সুজাতাকে বিচারাধীন বন্দি করে নিয়ে যায়। অসহায় মায়ের এই অবস্থা দেখে তাপস কিভাবে মাকে বাঁচাবে এই চিন্তায় পাগল হয়ে যায়। সেদিন বিকেলেই সে স্থানীয় এক তরুণ প্রজন্মের ডিটেকটিভ এজেন্সির সাথে যোগাযোগ করে। সংস্থার মূল তরুণ মহিলা গোয়েন্দা সৌমিলি কাজের ব্যাপারে যথেষ্ট এফিসিয়েন্ট। সে তখনই তার দলবল নিয়ে সুরভি কাকিমার বাড়ি পরিদর্শনে যায়। সেখানে বাড়ি সিজ করা থাকায় বাইরে থেকেই তারা বাড়ির চারপাশে ঘুরে দেখে। বাগানের প্রাচীর টপকে সৌমিলি, রুদ্র, অনুষ্কা ও তাপস বাগানে ঢুকে যায়। বর্ষাকাল হওয়ায় বাড়ির পিছন দিকে বাগানে বেশ কিছুটা কাদা ছিল। সেখানে যেতে গিয়েও টর্চের আলোয় জুতো পরা পায়ের ছাপ দেখে তারা দাঁড়িয়ে পড়ে। খুব ভালো করে পরীক্ষা করে সৌমিলি বলে, এটা একদম নতুন, দু একদিন আগের পায়ের ছাপ।
সন্তর্পণে পায়ের ছাপ অনুসরণ করে তারা দেখতে পায় যে বাড়ির পেছনের প্রাচীর টপকে এই ছাপ ভেতরের দিকে এসেছে, আর বাড়ির পেছন দিকে দরজা পর্যন্ত সেই দাগ রয়েছে। আবারও সেই একই পথ ধরে পায়ের দাগ বাগানের শেষ পর্যন্ত রয়েছে, আর বাগানের শেষ সীমানায় প্রাচীরের গায়ে খুব সামান্য একটা সুগন্ধযুক্ত কাপড়ের অংশ আটকে আছে। কাপড় দেখে সেটা মেয়েদের পরিধেয় কোনো পোশাকের অংশ মনে হচ্ছে। এটুকু দেখে তারা স্থানীয় উকিলের সাথে যোগাযোগ করে কোনো রকমভাবে সেদিন রাতেই সুজাতার জামিনের ব্যবস্থা করে। উকিল এবং গোয়েন্দা সংস্থার যৌথ আবেদনে তাদের নিয়েই পুলিশ বাড়ি পুনরায় সার্চ করে। সেখানে সুরভি দেবীর ঘরে একটি তালাবন্ধ পুরনো সিন্দুক দেখতে পায়। তালা ভেঙে সিন্দুকের ভেতর খুঁজে বিশেষ কিছু না পেলেও সুরভি দেবীর একটা ডায়েরি, কিছু পুরনো পারিবারিক ফটো খুঁজে পায়। ডায়েরিতে সুরভি দেবীর নিজের হাতে পরিষ্কার করে লেখা যে আজ থেকে ভিন্নধর্মী বিবাহ করায় আমাদের মেয়ে নেই বলেই জানতে বাধ্য হলাম। আমি যদিও বা মনকে কখনো বোঝাতে সক্ষম হই, তোর বাবা কোনোদিন এই সম্পর্ক মেনে নেবে না, তাই বাধ্য হলাম তোকে ত্যায্য কন্যা করতে। তুই তোর মতো করে ভালো থাকিস শিউলি। আমাদের মৃত্যুর পর আমাদের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি অনাথ আশ্রমে দান করা হবে করে তোর বাবা লিখে দিয়েছে। পুরনো ছবির মধ্যে একটা মেয়ের ছবি দু তিনটে থাকায় এটাই সম্ভাব্য শিউলি বলে সকলে ধরে নেয়, কিন্তু এই শিউলির কোনো বিস্তারিত বিবরণ আর সেখানে পাওয়া যায়নি। হঠাৎ সৌমিলির চোখ পড়ে সেই ঘরের একটা পারফিউমের উপর। কি ভেবে সে পুলিশকে বলে এটার এবং প্রাচীরে প্রাপ্ত সেই কাপড়ের টুকরোর গন্ধ মিলিয়ে দেখে ফরেন্সিক রিপোর্ট নিতে। দুয়ে দুয়ে চার মিলে গন্ধ হুবহু এক হয়। আর সব থেকে চাঞ্চল্যকর তথ্য হলো এই যে পারফিউমের বোতলে যে হাতের ছাপ রয়েছে সেই হাত বাম হাত এবং সেই হাতে 6টা আঙুল রয়েছে। কিন্তু এই 6 আঙুলের ব্যক্তিটি কে সে নিয়ে সকলের ভাবনা চিন্তা চলতে থাকে। এরই মধ্যে এক বেসরকারি ব্যাংক থেকে পুলিশের কাছে ফোন আসে যে সুরভি দেবীর ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে এক মহিলা ব্যাংকে এসেছে। এই খবর শুনে পুলিশ ব্যাংকের দিকে রওনা দিলে সেই মহিলা কোনোভাবে সেটা বুঝতে পেরে পালিয়ে যেতে চায়, আর তাড়াহুড়ো করতে গিয়ে তার হাতের পেনটি নিচে পড়ে যায়। সেটা তোলার সময় গেটম্যান দেখতে পায় যে মহিলার বাঁ হাতে 6টি আঙুল রয়েছে। কোনো রকমভাবে সে মারাঠি ভাষায় ফোনে কাউকে কিছু বলতে বলতে সেখান থেকে বেরিয়ে যায়। মহিলা কালো বোরখা পরিহিত বলে ব্যাংকের কেউই তার চেহারা দেখতে পায় না। পুলিশ এবারেও নিরাশ হয়ে ফিরে যেতে চাইলে সৌমিলির টিম আশেপাশের দোকানে জিজ্ঞেস করতে থাকে। সেখানে একজন দোকানদার শুধু বলতে পারে যে একটু আগে সে একজন বোরখা পরা মহিলাকে একটা কালো মার্সিডিজ গাড়িতে উঠে যেতে দেখেছে, কিন্তু আর কিছু দেখেনি। পার্কিংয়ে জিজ্ঞাসাবাদ করে এক অল্পবয়সী যুবকের থেকে গাড়ির নম্বর তারা পেয়ে যায়। এবার গাড়ির নম্বর খুঁজে জানা যায় যে এটা একটা ট্রাভেল এজেন্সির গাড়ি। তবুও সৌমিলিরা হাল না ছেড়ে ওই ট্রাভেল এজেন্সির মালিককে জিজ্ঞাসাবাদ করে উক্ত গাড়ির ড্রাইভারকে খুঁজে বার করে সেদিনের সেই বোরখা পরা মহিলাকে কোথায় নামিয়েছে তারা জানতে চায়। ড্রাইভার বলে যে মহিলা একটা 5 তারা হোটেলে নেমেছে।
সৌমিলির গ্রুপ পুলিশ সহ এবারে সেই হোটেলে উপস্থিত হয়ে হোটেল মালিককে জিজ্ঞাসাবাদ করে হোটেলে থাকা সমস্ত বোরখা পরা মহিলাদের ডেকে পাঠায়, কিন্তু কাউকে সেরকম কিছু মনে হয় না। ফলে নিরাশ হয়ে পুলিশ বাহিনী এবং সৌমিলিরাও ফেরার পথে পা বাড়ায়। হঠাৎ কি মনে করে সৌমিলি হোটেল মালিকের ফোন নাম্বারটা চেয়ে নিয়ে নেয়। তার কেন যেন মনে হতে থাকে যে এই হোটেল মালিকের সাথে আততায়ীর কিছু না কিছু একটা যোগসূত্র রয়েছে। এদিকে বারবার ব্যর্থ হয়ে পুলিশ আধিকারিক সুজাতাকেই দোষী সাব্যস্ত করে কেস সিটি কোর্টে পাঠাতে উদ্যত হয়। কিন্তু সৌমিলির ডিউটি অফিসারকে রিকোয়েস্ট করে শেষবারের মতো একবার হোটেল মালিকের ফোনটা ট্যাপ করতে বলে। শেষে অফিসার ফোন ট্যাপ করলে জানা যায় এক ব্যক্তির সাথে হোটেল মালিক নিশাতের একান্ত ব্যক্তিগতভাবে ইংরেজিতে কথোপকথন। তাদের কথা অনুযায়ী বোঝা যায় যে সুরভি কাকিমা খুন হবার ঠিক দুদিন আগে নিশাত সেই ব্যক্তির কাছে হোটেল বিক্রি করে 10 লক্ষ টাকা অগ্রিম নিয়ে রেখেছে। আগামীকাল সকাল 10টার মধ্যেই নিশাত বাকি টাকা তাকে বারবার করে দিয়ে দেবার কথা বলছে, কারণ কাল দুপুরেই তার রাজস্থানে ফিরে যাবার ফ্লাইট রয়েছে। কথার মাঝে নিশাতের ঘরে একবার একটা মহিলা কণ্ঠ শোনা যায়, কিন্তু মারাঠি ভাষায় সে কি বলছে কিছুই বোঝা যায় না। সৌমিলি বলে, অফিসার, কাল সকাল সকাল নিশাতের বাড়ি রেড করুন, নয়তো আর কোনোদিন হয়তো এই রহস্যের উন্মোচন হবে না। কিন্তু এই খুনের ঘটনার সাথে নিশাতের কি সম্পর্ক সঠিক না বুঝলেও কিছু একটা রয়েছে ভেবে তিনি অবশেষে রাজি হন। সেই মতো সকাল 8টায় পুলিশ নিশাতের বাড়ি খুঁজে বার করে সেখানে পৌঁছয়। পুলিশ সেখানে পৌঁছে দেখে এক ব্যক্তির সাথে নিশাতের টাকা লেনদেন পর্ব মিটিয়ে তারা গাড়িতে উঠে এয়ারপোর্টে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। নিশাতের সাথে রয়েছে এক মহিলা। এমন সময় সৌমিলি হঠাৎ মহিলার সাথে ইচ্ছে করে ধাক্কা খেলে পড়ে যাবার হাত থেকে বাঁচতে সেই মহিলা দুহাত দিয়ে সৌমিলিকে ধরে নেয়। সৌমিলি দেখতে পায় তার বাঁ হাতে 6টা আঙুল। এবার হঠাৎই সৌমিলি মহিলার বোরখার আবরণ সরিয়ে দেয়। সকলেই দেখতে পায় অসম্ভব সুন্দরী এক ছিপছিপে তন্নিকে। সুরভি কাকিমার পুরনো ছবির সেই ছোট মেয়েটির মুখের সাথে অবিকল যেন এক মুখ। এবার আর কারোর বুঝতে বিশেষ কিছু বাকি না থাকায় শিউলি মুখোপাধ্যায় ওরফে সাবিনা খাতুনকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশের জেরার কাছে নথি স্বীকার করে শিউলি ওরফে সাবিনা জানায় যে মা বাবা তাকে ত্যায্য কন্যা করায় শ্বশুর বাড়িতেও সে বিতাড়িত। হোটেলের ব্যবসা করে তাদের স্বামী স্ত্রীর দিন চলে। তাই বাবার মৃত্যুর পর মাকে বুঝিয়ে হয়তো সব পাওয়া যাবে করে মাকে তারা অনেক বোঝাতে চেষ্টা করে, কিন্তু বাবার কথা মা রাখবে বলে কিছুতেই ওদের ডাকে সাড়া দেয় না। ফলে স্বামী স্ত্রী দুজনে মিলে মাকে বাবার কাছে পাঠিয়ে দেবার প্ল্যান করে। সেই মতো সেদিন রাতে সুজাতা কাজ করে যাওয়ার পর পাঁচিল টপকে সে ভেতরে যায় আর বাড়ির পেছনের গেটের তালা কেটে ভেতরে ঢুকে যায়। আর মায়ের সাথে এসব নিয়ে বাদানুবাদের পর মায়ের খাবারে বিষ মিশিয়ে মিথ্যে ভালো সাজার অভিনয় করে মাকে খেতে দেয়।
তবে ভুল করে পারফিউম রেখে চলে আসাতেই যত বিপত্তির সৃষ্টি হয়। শিউলি ওরফে সাবিনার জবানবন্দি অনুযায়ী তার বর নিশাতও আটক হয়। দুজনের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হয়। আর তাপস নিরাপরাধ মা সুজাতাকে ফিরে পেয়ে মাকে বুকে জড়িয়ে ধরে।